দেশের অন্যতম বৃহৎ আশ্রয়ণ প্রকল্প গাজীপুরের শ্রীপুরের নয়াপাড়া আশ্রয়ণ প্রকল্প। এই প্রকল্পের বরাদ্দকৃত বেশিরভাগ ঘর ফাঁকা হয়ে গেছে। ঘরের সামনে ঝোপঝাড়ে ঢেকে গেছে। তালা বদ্ধ রয়েছে অর্ধেকেরও বেশি বসত ঘরে। মরীচিকায় ঢাকা পড়েছে, ঝুলছে তালা। আবর্জনায় ঢাকা পড়েছে ঘরের বারান্দা। বহু ঘরে মানুষ না থাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন সহ মিটার অপসারণ করছে বিদ্যুৎ বিভাগ। আশ্রয়ণের ঘর ভাড়া দেয়া সহ বিক্রয়ের অভিযোগ রয়েছে অনেকের বিরুদ্ধে। এছাড়াও অনেক প্রভাবশালীদের নামেও বরাদ্দ দেয়া হয়েছে ঘর। স্কুলের কার্যক্রম শুরু না হওয়ার কারণে পড়াশোনা ব্যাহত হচ্ছে আশ্রয়নের শিশুদের।
এগুলি খাইলা হয়ে রয়েছে। আমার সংসারের মধ্যে দশ বারো জন মানুষ এক ঘরের মাঝে থাকি, এনতে যদি একটা ঘর আমারে দিত তো যেমন আমার একটু সুবিধা হইতো আর কি।
বলছিলাম যে আমাদের এখানে তো অনেক ঘরই কিন্তু সরকারের দেওয়া এবং অনেক ঘরই দেখবেন যে খালি পড়ে রয়েছে। ওই ঘরে যদি আশেপাশের হত দরিদ্র যারা একবেলা খাইতে পারে দুবেলা খাইতে পারে না, তাদের যদি দিত তাহলে খুব ভালো হতো। যেখানে স্কুল আছে, স্কুলটা যদি চালু হইতো তাহলে অনেক যেমন হত দরিদ্র আছে তাদের ভালো হইতো, যেমন স্কুলটা পড়ালেখা হইতো, পড়ালেখার মান ভালো হইতো, যেমন সরকার থেকে দেখতো।
দুই হাজার তেইশ সালের তেইশ মার্চ উপজেলার গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে আট একর নব্বই শতাংশ জমির ওপর একশো বিয়াল্লিশটি পাকা ঘর নির্মাণ করে সরকারি ব্যবস্থাপনায় ভূমিহীনদের নামে বরাদ্দ দেওয়া হয়। এর পরপরই প্রশাসনের মাধ্যমে কাগজপত্র যাচাই বাছাই করে একশো বিয়াল্লিশটি ভূমিহীন পরিবারকে দুই শতাংশ জমির দলিল সহ পাকা ঘর হস্তান্তর করে সরকার।
দশ ঘরের মধ্যে তিনজন আছে, এরকম মনে করেন সব খুব এই ধরনের এরকম মধ্যে মধ্যে একজন হয়ে যাচ্ছে আর একজন নেই। একশো চল্লিশটা ঘর লোক যে ঘর নিছে, ঘর নেওয়ার পরে অনেক লোকই মনে করুন যে এই ঘর খালি নিচে পর্যন্ত পরে আর থাকে না। ওরা না থাকার থেকে আমগর মনে করুন যে এনে লোকও নাই, ধরুন আমরা সমাজও করতে পারি না, আবার এগোর কারণে ধরুন আমরা এনে লসে আছি।
যেগুলার আসলে মূলত গড় দেওয়া হয়েছে এই লোকজনের জায়গা জমি সবকিছু থাকার জন্য তাগর সব আছে, কিন্তু আসলে জাগর কিছু নাই, তাগর এই জায়গা ঘর দেয় নাই।
উদ্বোধনের প্রথম দিকে প্রায় সব ঘরে পরিবারের সকল সদস্যদের নিয়ে বসবাস শুরু করে বাসিন্দারা, কিন্তু কিছুদিন পর থেকেই আশ্রয়নের বসত ঘরগুলোতে তালা ঝুলতে শুরু করে।
উদ্বোধনের পরেতে অনেকে লোক তালা মেরে থেকে গেছে, এখনো আসে নাই।
অনেকেরই বাড়ি ঘর আছে, তারপরে ঘর নয়ে এই যে কিছু কিছু ঘর এই উদ্ভাবনের দিন তালা দিছে, এখনো তালা হয় নাই।
অনেক দূর দূরে গিয়া হেরা চাকরি করন লাগে, যার কারণে তারা এখানে থাকবার সময় দিতে পারতাছে না। যদি এখানে একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থাকতো বা একটা লাইন ধরে চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে যাইতো, চাকরির কোম্পানি যাইতো, তাহলে মানুষগুলা এখানে ঘর পাইছে, এইখানেই থাকতো।
আশ্রয়ণ প্রকল্পের বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই দীর্ঘমেয়াদী বসবাস না করলে সেটা অবশ্যই অ্যালার্মিং। তবে যেহেতু ঘরগুলো তাদের নামে দেওয়া হয়েছে এবং যেহেতু দলিলের মাধ্যমে করা হয়েছে, দলিল বাতিল ছাড়া এই তাদেরকে আসলে তাদের যে বরাদ্দ এটা আসলে বাতিল করা সম্ভব না। এই ক্ষেত্রে আমরা আমরা সরেজমিন তদন্তের মাধ্যমে আমাদেরকে প্রথমে বিবেচনা রাখতে হবে যে কতজন এরকমভাবে দীর্ঘমেয়াদী থাকছেন না এবং সেখান থেকে তাদের তাদের বিষয়ে আসলে কি কার্যক্রম নেওয়া যেতে পারে, আইনি আমাদের কাছে কি অপশনগুলো আছে, এটা আমাদেরকে বিচার বিবেচনা করতে হবে।
বাসিন্দাদের অভিযোগ, আশেপাশে এত বেশি লোকের কর্মসংস্থান না থাকায় আশ্রয়ণের ঘর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকেই।